আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামত দোয়া। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। রমজান মাসের মধ্যে ভাই নকলে রোজা লইয়ার দাসে বহুত আরাম পেরেশান হইবা, এখন বেশি গরমের টাইম কোনরে আতরত দোয়া আরজ করি ভাই নকল হিনার বাবতে ডিসকাসিং করলে হন খাম নইব, খাম করা ফরত দে আর তো সই সই ময়দানের মাঝে লামি হাম করা করিব। দো গরু মাঝে যদি ইয়ার আগত সৌদি আরব গিয়ে দিন, মালয়েশিয়া ঐক্য ঐক্য গিয়ে দিন, দেশ এর দিয়ারে দাই গই এই তারা যদি তোমার খামিং আর কান মা গইতো বলি, হ্যাঁ বহুত আসানের সাথে লই ফেরতো, হ্যাঁ সহি হতা আসানের সাথে লই ফেরতো। এই তারা কেলা দাই গই দিয়ান হ্যাঁ তোমার যে যে মানুষ কল পরীক্ষা হ পরীক্ষা আতিয়া দুজি যে পরীক্ষার ফাটি কল পরীক্ষা হইতে যে আর রোহিঙ্গা হতাম মাঝে দিন আর সুর ফাটি হচ্ছিল বিশ চাল্লিশ বছর কাম করছে আর ভাই নকলরিয়া আর সুর নাম তো যে আর মতো নিলা নবুঝিবা দেখি তারা অ্যাটাক করে হতা হয় তাই নিলে ন যে টাইম মা তারা আতিয়া দুজি আজ বিশ চাল্লিশ বছর আগত টাইম মাঝে আর কানের মাঝে কোন মগর হাতিয়ার ফাটিয়ে নছিল বানজ্ঞ গভর্নমেন্টর মিলিটারি গভর্নমেন্টর বর্মার জালেন গভর্নমেন্টর হাতিয়ার ফাটিয়ে ছিল দিন হন মিলিটারি ন এই পুলিশ সকল গুড়া গুড়া গাঁটি লিয়ার হরি তাই যে গাঁটি অকল মিলিটারি গাঁটি অকল বেশি নছিল। হ্যাঁ তোমার যদি তারা সই সই করে হাম করতো হাতিয়ার তঞ্জিম কল আসিল দে জিবা নয় ফুরান তঞ্জিম কল আসিল আর এস তঞ্জিম এই তারা যদি বালাগরি নজওয়ান কল টিন দিয়ার বালাগরি কোন খবর দুনিয়ার মধ্যে এলান নগরী রোহিঙ্গা তো নিলা হাতিয়ার তঞ্জিম কো আছেন হয়ে সুরখা সুরখা হাতিয়ার টিন দিয়ে আমার পঞ্চাশ হাজার এক লাখ মানুষ তৈয়ার করি বাদে হ্যান্ডিল্লা করি হারুগ্য মানুষতুন হারুগ্য নজওয়ানতুন মুজাহিদতুন হাতিয়ার লয় লাড়ি সরালে রেডি হয় আর তারা লাড়াই করতে গেলে তারা মদত করি বললা ইন্দিলা ফিসালি মদত করিব দিলা মানুষের তৈয়ার করে রাখি তো আর তো হাংবারা হইতো দিনে দিনে আর কানারা আর আজাদ করি ফেলি হইতাম। মগ বর্মা মগ হইতে বর্মা তো সদায় খড় দোয়া খুলে না হইতো হতা বুঝি জানিয়া। তো লড়াই করলে জিহাদ করলে মানুষ মরাই হরে দেশল্লা জান দিয়া হরুয়া। তারা হচ্ছে এই তারা কেলা লড়াই করছে হয়ে লড়াই করলে মতর গভর্নমেন্ট তো আতিয়ার লেয়ার পেলি লেয়ার মারিব, মারলে মতর মানুষ সকল পাবিল সকল মরিব মাকুদ দাইব গই। এই তারা লাজ্জি দেয় তল্লা জোরা হাবরে লাজ্জি দেয় তল্লা ইয়া জোরা হাবে মারি আর বিষা দিয়ে বলে হওয়া তো গলতিতে আছে মুজাহিদের কাজা গই। তাল্লা জিন মুজাহিদ ইয়ার আগত আসছিল এ মুজাহিদ ইনে দেশ লই বলে হামনা করে নিজের কোমরে জুলুম করছে বরদাস্ত করি না পারি আর কানতুন সো বাংলাদেশ গিয়ে গই ইন্ডিয়া গিয়ে গই হিন্দি হিন্দি ফাস্টফুড বানাই নকলি ফাস্টফুড বানাই সৌদি আরব পাকিস্তান ঐক্য ঐক্য দিলা দাই গই হদুন হদুনের ভিতরে ব্যাকুণ ন হদুন হদুন সই সই দিলা ইন্ডিয়া পাকিস্তান সৌদি আরব গিয়ে এটা হুদুন হুশাহরি হামাইল্লা হিন্দিলা গিয়ে হুদুন আসবা এসে এগারো বেশি গিয়ে তারা আর হুদুন আছে দি তারা ডাহাই ডাহাই রে খস পয়সা খরচা করে লই গিয়ে দিই হেন্দিলাই হুদুন মামলা আসবা। আর হুদুন আর কানার মধ্যে সহ্য হয়ে ফরজাত হয়ে মগ মারি ফেলাই গিয়ে মগ মারি ফেলাই দিয়ে লাভ মানুষ বারে তোয়ার মগে তোয়ার গভর্নমেন্টে তোয়ার এটা আর কানার তাই নেওয়ার হেন্দিলা দায়ী গিয়ে দিয়ে আসবা। এ দান মাঝে করে ইনতি ইনতি অন্য অন্য দেশের মাঝে পৌঁছে গই আর মতো আই বললা খুশি ন করে তারা হাতিয়ার ফাটি হাতিয়ার দজিল আর এসর ফাটি আর তনজিম ইসাল ইয়ার আগতো যিবা আর আর বিয়ে জাফর আছে তার টাইম মাঝিয়া আর বিয়ে জাফর হদিবা কেন ইমানদারের সাথে হাং করতেছে কি বারে উদ্দন আছে দুনিয়াত তো করে দুনিয়াত তো দূরে দেওয়া লাগি শহীদ গিয়ে ফেরেশানি অশান্তি। তো এই তারা মিলিজুলি হাম ন করে হিয়ালতি হিয়ালতি আর রোহিঙ্গা ইত্তেফাক নাই। এত বলি ইয়াদ আছে দুনিয়া মা কঠিন হয়ে গিয়ে হাতিয়ার বেশি গিয়ে গই গাঁটিও বেশি গিয়ে ফাহারাদারও বেশি গিয়ে পুলিশ মিলিটারি বেশি ফিরতানাই বেশি গিয়ে গই। এত বলি দুনিয়ার মাঝে কিয়ামতের নমুনা ইয়া চাইলে দুনিয়ার মাঝে আর হালতর চাইলে দেখি অত করি পারিবা যেখানে দেশের লড়াই চলার এক কিয়ামতের নমুনা কিয়ামতের মাঠ আকারে তোমার কিয়ামতের মাঠের মাঝে কুয়াশা ত্রেচ্ছা পানি না তাইব হানা না তাইব তাই বেলা গর না তাইব রোদের গরম মাঝে এন্ডিল্লা গরম দে গরম মাতি আছে ডারে অনেক কথা গিয়া কথা লুয়া কথা যদি গরম মাঝে এলে লুয়াই বা মাঝে ওইন দিয়া না করে আধা ঘন্টা আনিল গরম মাঝে এলে হেড বুঝে হেড যাইরা কেনা করে তেল দিয়ে রুয়া আন্ডা ফ্রাই করে খাইতে পারে দেন দিলে গিয়ে এখন এখন আর টাইলানের মাঝে বারগুলো হেন্ডিলা গরম এখন যদি লুয়া যদি বারগুলো একসাথে লিয়া এর বাদে কেনা করে তেল দিলে মতো আন্ডা করে দিয়া একবারে হি জিয়ারে ওদের সুন্দর করে বাদ দিয়ে খাই পারিয়া হেন্ডিলা গরম উঠিয়া। এতলা ভাই নকল দুনিয়ার মাঝে একদিনের দিন আর তো মারা হরিব এখন মিললে মরলাম খাইলাম মরলে মরলাম পাঁচ বছর দশ বছর বাদিয়ে মরলে মরলাম একবারে মরিয়ারে আছে যখন আর দেশে আর কান আর দেশ আর তো হন অন্য মিকে যায় তাই বলে হন জায়গা নাই আর অতনরা আর তো লইতে মনে হইলে ইনশাআল্লাহ যেদুন তনজিম আছে তারা যদি মিলিলেও মিলক গই এত্তফাক হইলেও গই নইলেও নক গই যেদুন নজওয়ানকল নয়া নজওয়ানকল দুনিয়ার মাঝে আল্লাহ ফসাই মরতানি কল বিশ বছর পঞ্চাশ বছর হইয় পনেরো বছর হইয় হ্যান্ডিলা হুয়াইনকল বাংলাদেশের মধ্যে আসো এই তারা অন্য অন্য দেশের মাঝে নজায়ারে নিজের আরকানের মাঝে অতনমা গুলি আর হাঙ্গুরি বলা খুশি করো। যখন আরকানের মাঝে তনজিম আছে আর আসা হয়ে আরে এই তার তো হাতিয়ারও আছে এখন হইলা হইলা নোয়াছিল এখন বেশা বেশি হাতিয়ার অকল হইয়ে তো তারার মাঝে দুঃখ সুখ করি আর তারার মাঝে মিলিয়ে আর হাম করি খেঙ্গিলে আরকানের মাঝে জিহাদ করি লারে করি নিজের অতনরে নিজের লইম নিজের মা বোনের জুলুম করে যদি জুলুমের বদলা কেঙ্গুরি আরা মকবর মাত্র লইম তারা যেন আর আর জুলুম করে আর মা বোনদের মারি ফেলাই আর মা বোনদের দেশ দেশ সারা করে ফেলাইয়ে আর আর দেশের তো আর আর নেলা দিবা দে ইন আর আর কারণ নয় বর্মার দেশিটা ন ই রোহিঙ্গা ন ইন্দাসে তারা তো দেশ নাই মগে হইলিও মগত মগর কত হইলিও এন্ডিলা বর্মত হইলিও এন্ডিলা আর আর বাঙালি হর তো বাংলাদেশে তৈলিও বাংলাদেশে হর দিকে ইন বাঙালি নয় ইন বর্মাইয়া ইন বর্মাইয়া আর আর বাংলাদেশিটা নয় হরওয়া সেটা আর আল্লাহ হনটাই নাই দুনিয়ার মধ্যে আর আল্লাহ আছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ একবার আছে আল্লাহ তো মদত মাগি আল্লাহ এক ওয়াদা হাত করি আর কারণ মাঝে মূল্য জিন্দা তাইলে আল্লাহ ইবে মারি পারে দে আল্লাহ ইবে জিন্দা রাখি পারে দে খনিকিয়ে মারি না পারে যদি আল্লাহ না মারার দইতে গেলে আল্লাহ মারি হইলে দুনিয়ায় যদি মানুষ এবারে না মারিও দুনিয়ায় যদি সুয়ারিশ করে হইলে মানুষ এবার গম মানুষ এবারে মারানো যাইব এখন কইলেও আল্লাহ যদি মারি হইলে আল্লাহ মারি ফেলি পারে দুনিয়ায় কোনোদিন মানুষ এবারে না মারি পারলে রুখি না পারিব দুনিয়ায় যদি বাঁচার দইতে গেলে মানুষ করে আল্লাহ যদি মারি হইতে গেলে দুনিয়ায় কোনোদিন বাঁচাই না পারিব আর দুনিয়ায় মারি হইতে গেলেও আল্লাহ যদি না মার দিতে গেলে আল্লাহ মানুষ এবারে সাথ দেরি বা গম মানুষ বা এবারে আল্লাহ সাথ দেরি এবারে আল্লাহ আছে বাঁচাইতো স্যার এখন কইলে দুনিয়ায় ব্যাকুনে মিলিয়ারে মারি ফেলতে চাইলে মারি না পারিব আল্লাহ যদি বাঁচার দইতে গেলে আল্লাহর হেড যাচ্ছে খনককে যাই ঠাই দিতে পারে আল্লাহর লয়েরা খনককে মোকাবেলা করি না পারে এই দেখি লা ইলাহা ইল্লাল্লাহ হেতলা আর তো বোঝা পড়ে দেখি আরা আর কানের মাঝে একবারে মইলে মজ্জুম হইলে হইতুম ইয়া মানা মতো আর সদুকু মানুষ দরজাত ডুবি মরি যার গই মুরার ভিতর ওয়াসা তিরিশটার মধ্যে কত মানুষের জুলুম করে মারি ফেলে কত মানুষের মানুষ একটু বেচা কিনা করে ফেলে কত ডালার মাঝে বাঁধি যে জিয়ার মাঝে গলায় জীবান আর কতুন বর্মার মাঝে থাইল্যান্ডের মাঝে মালয়েশিয়ার মাঝে কতকুম মানুষ দ্বারা তুরি উড়ি হাজার হাজার থাইল্যান্ডের মাঝে সমাজে মানুষ রোহিঙ্গা জিয়লের ভিতরে নতাইলে পাঁচশো হাজার মানুষ তাইব বর্মার মাঝে হিয়াত বেশি তাইব মালয়েশিয়াতে হিয়াত বেশি তাইব এটুকু মানে যদি মালয়েশিয়া ঐক্য ঐক্য না যায় জিয়লের মাঝে দ্বারা দ্বারা হইতো জিয়লের ভিতরে ফাঁসানো হইতো চার বছর পাঁচ বছর হিন যদি আর খানো যায় জেহাদ করি বলে জান দি বলে যাইতো বলি আল্লাহ তারারে মদত করতো আল্লাহ তারারে সাথ দিত আর যার কারণে মাঝে আর তো এঙ্গুরি রোহিঙ্গা কল দুঃখ আনো হইতো মরত এনাতে মাইয়া ভিতরে একখান ফরক আছে মরত এন দিবা বাহাদুর আল্লাহ মরত এন তৈয়ার করে দিবা যেখানে জায়গা মাঝে জেহাদ তোমার লড়াই মাঝে বাহাদুর যে মাইয়া আছে নজওয়ান মাইয়া হয় কল মা বাপ সকল আছে মাইয়া হয় মানুষ সেই তারা আছে মরত ধরে আকু করে মরত ধরে আশা করি এবার আর হুয়া এবার আর নাতি এবার আর হুয়া আর ফলানা আর চাচার হুয়া জেঠার হুয়া আর তো মরত আছে আর আর হনিকে জুলুম করি না পারিব আর আর মন আর বাসে বললা আর আর মন তো নজওয়ান কল আছে এন্ডিলা হওয়া আল্লাহ বাদে এন্ডিলা নিজের গানা খুশি মরত কলরিয়া আর মরত সেলফ হাদুর এগিয়ে দিতে গেলে মাই হইতে কি করিব মাই হইতে আর মাই হইতে লারা টিন দি নে মাই হইতে যাচ্ছে মারামারি দিবলা কারাটি কম্ফু শিখাই নে ন শিখাই মাই হইন আর রোহিঙ্গার মাই হইন খুঁজি এব্বে নরম মাঝে এব্বে নরম এরিয়া কিছু করি না জানে। এতলা আর তো এন্ডিলা কান হাম করা হইতে যে ইয়ার আগত এলমদার কল এন্ডিলা এন্ডিলা মুরব্বী কল মিলিয়ারে মায়ে হইন্দের উদ্যান টিন্নিন দিয়া হইতো মরত্বনীতি মাই হইনতি গোড়া গোড়া মরত্বনি কল বারো তেরো বছর পনেরো বছর এন্ডিলা হইন্দরে টিন্নিন দিয়ারে রেডি করে রাখানো হচ্ছিল। কেলা আর মানুষ এত্তেফাক নাই যার যার মধ্যে যেতে পয়সা হামাই বললা এই হামকল গজ্জে যে আছে সই সই হইলে খনে কি ব্যাপার খনে কি করতে স্যার ইন বেকুন আল্লাহ জানে দে খনিককে না জানে। এত লাভাই এনেকল খনিকের খনিকে গলতি নধরিবা খনিকে খনিকে অ্যাটাক নকরিবা ইন ব্যাকুনের গলতি আর আর গলতি। ইয়া যখন আর এন্ডিলাগ বড় ফটন হয় গিয়ে গই ফটন ফোনের জরিয়ে আর চাল্লিশ পঞ্চাশ লাখ ষাট লাখ মানুষ দাস দুনিয়া আগা করে গিয়ে সাহান্না রয়ে গিয়ে গই এই তারা কেঙ্গুরি আর মতো আরকানের মাঝে আইব আর আরকানের মাঝে আছে দে হিন আর আরকানের ডাকে ডাকে বাংলাদেশের বর্ডার লই আর বর্মা লই ইন্ডিয়ার লই বর্মা লই ডাকে ডাকে আছে যে মানুষ কেঙ্গুরি আরকানত যাইম আরকানত কেঙ্গুলি যাই পাইম দে কেঙ্গুলি আর তো আরকান পাইম দে ইয়ানোর বাবতি সিয়াসত বাবা চিন্তা করি বাদে আরকানের মাঝে ময়দানের মাঝে লামা করিব ময়দানের নালামিয়ারে খন ইনসাফ করে দেশ না পাইবা খন হক না পাইবা খন দেশীয় ইনসাফ করে হক লই নদিব। কেলা আর রোহিঙ্গা জাত খোঁজি বাতুন পয়সা খরির বল নাই খনক তাগর নাই খন লিডার নাই খনক মুরব্বী নাই খনক এন্ডিল্লা বালাগরি বালাগরি আছে দিনের নসিহত করি পারে দিন মানুষ শুদ্ধ নাই আছে দিন কি দিন দুনিয়ার মধ্যে দিন এলম হচ্ছে উলুমা কল হাফেজ কোরআন কল ডাক্তার মাস্টার এই তারা তারার এলম লই তারা পয়সা খাওয়া বলা যার যার জায়গা মধ্যে তে তিয়া গিয়ে গই আর দেশের লাল লড়াই করি বললা জিহাদ করি বললা খনক বা একদা দিলা মুমিকা জান দি বললা খনক মানুষ তৈয়ার ওই দে নাই। এখন জিন আর কার মাঝে আর আসার ভাই নকল আছে এই তারা বা আছে দিয়া ইন গরমের ভিতর তো জদ্দুর হাজির দূর বাহাদুর আল্লাহ আছে আর কানত নাই আর তিয়া করে দি তারার মাঝে যদি আর বেকুন মিলি জুলি সাথ দিতে হইতে গেলে হ্যাঁ সাত বহুত দিলা সাথ দিয়া আছে রে সদনা টিয়া দিব যাই না পারে দি তারা টিয়া দিব যাই না পারে দি তারা হ্যাঁ টিয়া পয়সা দি মদত করিব যে তারা টিয়া পয়সা দি না পারে তারা নিজে বাজে আর কানা মাঝে আরে ঠিন্ডিন দিয়ারে যাচ্ছে আতিয়ার লয় মগ বর্মালে জেহাদ করিব লড়াই করা করিব যে তারা সিয়াসত আছে লেখাপড়ালে মদত করিব মানে বহুত দিলা সিয়াসত কল আছে আর নীলা করি যে আর হাম করি দিতে গেলে ইনশাআল্লাহ রমজান মানুষ খদি একলা ইমান ইমান একলা সাথে হইদি আর নজওয়ান ভাই নকল আজা মিললে মুজম হাইলা মিললে মুজম যে তারা আর কানার মাঝে যাই বললা মৌকা আছে যাই ফার হর হেন্দিলা মানুষ থাকিলে ব্যাকুন আর কানার মাঝে আর আসার লই মিলি আর যাচ্ছে তারা লই কন্ট্রাক্ট করি তারা লই আর যাচ্ছে মিলি জুলি সহি তরিকা লই হাম করি বললা খুশি গেলে ইনশাআল্লাহ আর কান আর আর হামকা পাইম।
জান দই আল্লাহ খনিক জান যে তারা মরিবল্লা খুশি করে জান দিবল্লা খুশি তারারে দুনিয়া ডাঙরা জেন্ডিল্লা অন্য অন্য দেশের মাঝে মুজাহিদ লারে করে দেখুন নে তারা মতরে নডার দে তারা জান দিবল্লা খুশি করে দে দুনিয়া ইউদন ডাঙরা গিয়ে এন পাওয়ারফুল দেশ কলে ডাঙরা যার পাওয়ারফুল ভিডিও আনা হেন্ডিলা দেশ করলে লারে গেছে হেন্ডিলা ছোট ছোট হতো মুজাহিদ কলে দুনিয়া দুনিয়ার তত্তরা ভাই তারাই তো দিল্লা আল্লাহর হুকুম রসুলের তরিকা আল্লাহর হুকুম রসুলের তরিকা আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা যদি আরা গরিব দিলে সহি সহি কোরআন হাদিস মজিদ মকাতে বর্মান হইত লেস তুলি দেব তারা তো লেস না তাইলে লেস নেই লিবু মগ বর্মা তো পিছত তো লেস না তাইলে কুত্তাদের বিলাত দিল লেস না তাইলে তারা তো লেস নেই লিয়াইব লেস তুলি আর দৌড়িব ঠেঙ নিজের ফুঁদর লঙ্গিদা তুলি আর দৌড় দিব ঠেঙ জুতা পিন্ধিবলা টাইম না পাইব। আরা যদি জান দই হইলে আরা মরই হইলে মরা দে মরিবল্লা খুশি করে দি তারা আর একজনের মারিবল্লা বাফি না পারিবি নিজেও জান দিবল্লা খুশি করে আর একজনেরও নিজের দুশ্মনরে মন টেকা পাইলে হ্যান দিলা মারি ফেলা ফুরিব রাহাম করি না পারিবি রাহাম গজ্জত তোরে মারি।